সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের নতুন ব্লগ ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতেই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওর কোনো অংশটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। আর ইতিমধ্যে যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা গতকাল সন্ধ্যার পরের ভিডিও ছিল। গতকাল সন্ধ্যার পর অফিস থেকে যখন আমার বর এসেছে তার জন্য একটু লেবুর শরবত করে নিচ্ছিলাম। খুব বেশি যখন গরম ছিল তখন থেকে এই শরবতটা দেওয়ার একটু অভ্যাস হয়েছে, আর মাঝে মধ্যে দিই শরবতটা। তো আসার সময় যে আমার জন্য নাস্তা নিয়ে এসেছিলো সেগুলোই একটু রেডি করে নিচ্ছি, দুজন খাবো বলে। বাইরের এই ভাজা পোড়াগুলো কিন্তু মুখে অনেক বেশি স্বাদ লাগে, যদিও প্রতিদিন খাওয়া ঠিক না, আর আমরা প্রতিদিন খাইও না। এখন এই খাবারটা আমার ছেলেও খাওয়া শিখে গেছে আলহামদুলিল্লাহ। তবে ছেলের কিছু কিছু খাবার এগুলো বাইরের খাবার শিখে যাওয়াতে আমার জন্য কিন্তু একটু সুবিধাই হয়েছে। হ্যাঁ, কারণ হচ্ছে বাইরে কোথাও গেলে আর টেনশন করতে হবে না নাস্তা রেডি রান্না ওর আলাদা খাবারের জন্য। যদিও খাবারটা নিজের জন্য গুছাচ্ছিলাম, এখান থেকে খাবে আমার বড়, তারপরেও একটু নিজের জন্য হলেও একটু গুছিয়ে খাওয়া দাওয়া করার চেষ্টা করি, কারণ আমার নিজের কাছেই এরকমভাবে একটু গুছিয়ে খেলে ভালো লাগে। অনেকে হয়তো বা সবার খাবারের জন্য খুব সুন্দর ডেকোরেশন করে খুব সুন্দরভাবে সার্ভ করে, কিন্তু নিজের বেলায় যা তা করে খায়, যে বাটিতে হোক আর প্লেটে হোক যেটা অধোয়া থাকে সেটার মধ্যেই খেয়ে নেয়। আমার বিষয়টা একটু অন্যরকম, আমার কাছে একটু সার্ভ ভালো করে নিজের জন্য খেলেও একটা অন্যরকম আলাদা তৃপ্তি লাগে, সেটার জন্যই আমি নিজের খাবারটাও খুব সুন্দর করে খাওয়ার চেষ্টা করি। আর এইখানে আমি একটু মুরগি রান্না করব, আর সেই সাথে একটু খিচুড়ি রান্না করব। একজন মানুষের কতখানি যে খিচুড়ি মাংস পছন্দ, সেটা গরুর মাংস মুরগির মাংস যাই হোক না কেন, ছুটির দিন মানেই খিচুড়ি খাবে। তো আমি এখানে আর আলাদা করে পেঁয়াজ কেটে দিইনি, এখানে মশলা বাটা ছিল না বলে আমি একটু সব কিছু একসাথে করে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। রান্না নর্মালি সব সময় সবাই যেভাবে রান্নাবান্না করে বা আমাদের আমরা যেভাবে রান্না করে খাই, হ্যাঁ আমি সেভাবেই চেষ্টা করি খাওয়ার জন্য।
অবশ্য রান্না এক একজনের কাছে এক এক রকম ভাবে সুন্দর করে রান্না করে অনেকে, আবার সিস্টেমটা অন্যরকম করে রান্না করে। তো সিস্টেম যখন অন্যরকম হয় বা এক একজন এক একভাবে রান্না করে, সেই রান্নার কিন্তু আলাদা তাদের কাছে মজা হয় বলে সেভাবে রান্না করে। তো এখানে আর পুরো রান্নাটা আমি অন ক্যামেরায় করতে পারিনি, আর অফ ক্যামেরায় অনেকগুলো কাজ শেষ করেও নিয়েছি। এখানে রান্নার শেষে অনেকগুলো থালাবাটি হাঁড়ি পাতিল জমিয়েছিলাম। আমার এই একটা ব্যাড হ্যাবিট, আমি যখন রান্না করতে বসি তখন হচ্ছে রান্নাঘরের থালাবাটি হাঁড়ি পাতিল অনেক কিছু এলোমেলো করে ফেলি। আর গুড হ্যাবিট হচ্ছে রান্না শেষে আবার সব কিছু সুন্দর করে গুছিয়ে রান্নাঘর neat and clean করে বের হই। neat and clean ছাড়া আমি বের হতে পারি না। রান্না শেষ করে রান্নার জন্য রান্নাঘরের যে কাজগুলো করি, এই কাজগুলো না হলে আমি বের হয়ে শান্তিই পাই না। যত কষ্টই হোক, যেরকমই হোক, আমি এই কাজগুলো করবই। তবে অনেকে অনেক সুন্দর করে রান্নাবান্না গুছগাছ করে করতে পারেন, যেমন একটা একটা করে রান্না করছেন বা একটা একটা করে কাজ করছেন, সেগুলো আবার গুছিয়ে ফেলছেন সাথে সাথে। আমি সেটা পারি না, সব কিছু একসাথে এলোমেলো করে নিয়ে রান্না করি, তারপরে হচ্ছে সব কিছু একবারে গুছিয়ে ফেলি। এতে আমার সময়টা বেশি লাগে, কিন্তু আমার কাছে আলাদা করে তৃপ্তিও লাগে। তবে এটা ভালো দিক যে একটা একটা করে গুছিয়ে ফেলে এত কিছু একসাথে এলোমেলো হয় না, তখন দেখতেও শান্তি লাগে, ভালো লাগে। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে আর একটা রিকোয়েস্ট থাকবে, আবারও সবাইকে একটু রিমাইন্ড করে দিই যে কথাগুলো বারবারই আসলে বলছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। টাইলস বাসায় কিন্তু বিশেষ অনেকগুলো সুবিধা আছে, যেমন একটু ধোয়া মোছা করলেই কিন্তু একদম নতুনের মতো চকচক ছকছক করে, সেটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। রান্না শেষ হওয়ার পরে যখন আমি এভাবে গুছিয়ে ফেলি তখন কিন্তু রাত হওয়া পর্যন্ত বা সন্ধ্যার পরে যে নাস্তা টাস্তা খাওয়া হয় সে তখনকার যে চা নাস্তার যে থালাবাটি হাঁড়ি পাতিল যেটুকু একটু বের হয় সেগুলোর সাথে সাথে ধুয়ে দিলে কিন্তু একদম রাত্রে খাবার পর্যন্ত রান্নাঘরটা সুন্দর এভাবে গুছানো থাকে। আর সব কিছু একটু কাজেরও একটা সিস্টেম হয়, যেমন রাত্রে খাওয়া দাওয়া শেষ করার পরে থালাবাটি হাঁড়ি পাতিল যেটুকু বের হয় আবার সেটুকু ধুয়ে ফেললে কিন্তু মোটামুটি সকালবেলা আর এত বেশি প্রেশার পড়ে না। কিন্তু ওই তো আমার যে রান্না শেষ করার পরে অনেক কিছু এলোমেলো করে ফেলি, সেগুলো গুছাতে আমার অনেক বেশি সময় লেগে যায়। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।